থানাতে এসেছিলাম। আমাদের বাড়িতে পাশের বাড়ি পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিলো। এসে হুমকি দিয়ে গেছে যে সন্তান, আমার যে সন্তান মারা গেছে, কেস করেছিলাম, তার কেসের জন্য কেস তোলার জন্য,
তারপরে
কেস তোলার জন্য হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গণ্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি। কমপ্লেন করেছি তো।
ভয়ের মধ্যে রয়েছে।
অবশ্যই খুব ভয়ের মধ্যে রয়েছে। মেয়েকে নিয়ে, ওর বাবা তো কাজে যায়, খাটাখাটনি করে তো খেতে হয়, মেয়েকে নিয়ে থাকি, খুব ভাঙা ঘরও জানে, ভাড়ায় থাকি, অলরেডি আগেও বলেছি আমরা ভাড়ায় থাকি। কি করে থাকবো এটাই সব থেকে বড় কথা। মেয়েকে নিয়ে কেমন করে থাকবো, সন্তান তো হারিয়ে দিয়েছি, তাহলে এই মেয়েটাকেও কি আমি সঠিক করে রাখতে পারবো? এটাই সব থেকে সবার কাছে হাত জোড় করে অনুরোধ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মাস দেড়েক আগে পাঁশকুড়ায় দোকান থেকে চিপসের প্যাকেট চুরির অপবাদ দিয়ে সপ্তম শ্রেণীর কিশোরকে মারধর ও অপমান করার অভিযোগ ওঠে সিভিক ভলেন্টিয়ার শুভঙ্করের বিরুদ্ধে। এরপর কীটনাশক খেয়ে আত্মহত্যা করে ওই কিশোর। শুভঙ্কর ও তার পরিবারের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করেন ওই কিশোরের মা। অভিযোগ দায়েরের 15 দিন পর গ্রেফতার করা হয় শুভঙ্করকে। এবার সেই ধৃত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার জন্য মৃত কিশোরের মাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। তমলুক পুলিশ লাইনে কর্তব্যরত হোমগার্ড পুলক গোস্বামী মামলা তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন বলে অভিযোগ মৃত কিশোরের মায়ের। সেই প্রস্তাবে রাজি না হওয়ায় মৃত কিশোরের মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। আরজিকরের ঘটনার কথাও স্মরণ করিয়ে তাকে ও তার মেয়েকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ মৃত কিশোরের মায়ের। পাঁশকুড়া থানায় পুলক গোস্বামী সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি। পাঁশকুড়া থানার পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেয়েছে তারা, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। যদিও তমলুক পুলিশ লাইনে কর্তব্যরত হোমগার্ড পুলক গোস্বামীর পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
যদি শাসক দলের মদতে চলতো, পুলিশ তার সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে যে জেল কাস্টডিতে আছে। পুলিশ সম্পূর্ণরূপে তদন্ত করছে। যদি কারো কোনো অভিযোগ থাকে পাঁশকুড়া থানায় লিখিতভাবে জানাক, পুলিশ তদন্ত করে দেখবে। অভিযোগ করা মানেই সে অভিযোগটা সত্য বা মিথ্যা সেটা পুলিশ তদন্ত করে দেখবেন। যদি অভিযোগ সত্য হয় পুলিশ আইনত ব্যবস্থা নেবে, আর অভিযোগ মিথ্যা হলেও পুলিশ আইনত ব্যবস্থা নেবে। আদৌ হুমকি দিয়েছে কিনা সে পুলিশকে লিখিত অভিযোগ করুক, পুলিশ তদন্ত করুক।
আজকে আমি জানতে পারলাম সেই গরিব পরিবারের প্রতি তার পাশের বাড়ির কয়েকজন ব্যক্তি, যারা রাজ্য সরকারের পুলিশের বিভিন্ন পদে তারা কর্মরত, তারা আজকে তাদের বাড়িতে এসে চড়াও হয়ে তাদেরকে কেস তুলে নেওয়ার কথা বলে, হুমকি দেয়, প্রাণনাশের কথা বলে এবং তার বাড়িতে একটি মেয়ে রয়েছে, সে মেয়েকেও পর্যন্ত বিভিন্নভাবে।
আরজিকর কেস বা এই ধরনের বিভিন্ন কথাবার্তা তাদেরকে বলে ভয়ের সৃষ্টি করতে থাকে, যার ফলে কী হয়েছে, তারা ভয়ে আজকে আবার থানার দ্বারস্থ হয়েছে। কিন্তু বিগত দিনের যে পুলিশ প্রশাসনের ভূমিকা, সেখানে আমরা অনেকটা দুশ্চিন্তায় আছি, এই পরিবার কতটা শান্তির সহিত বসবাস করবে। দেখুন, গ্রামে গঞ্জে শহরে পশ্চিমবঙ্গের যে ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে, পুলিশের যে নিষ্ক্রিয়তা, আইনের শাসন নেই, শাসকের আইন চলে, যার ফলে প্রত্যেকটা মানুষ তার আইনকে হাত তুলে নিতে চাইছে। যার ফলে এখানেও একই রকম সেই ঘটনার প্রবৃত্তি ঘটলো। যে মূল অভিযুক্ত শুভঙ্কর, সেই সিভিক চিপস কাণ্ডে, চিপস ঘটনার কারণে সেই ছোট্ট কৃষ্ণেন্দুর প্রাণ গেল। সেই পরিবারের সহিত নিশ্চয়ই এই যে সমস্ত ব্যক্তিরা আজকে গিয়ে হুমকি চুমকি ধমকি দেখালো, তাদের নিশ্চয়ই তাদের সঙ্গে গভীর কোনো সম্পর্ক রয়েছে। কারণ সেও ছিল সিভিক, এদের পরিবারেরও অনেকেই পুলিশের চাকরি করে, সিভিকের চাকরি করে, নিশ্চয়ই গভীর একটি মানে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। তার ফলে তারা কি করেছে, আজকে এসে এই নিরপরাধ গরিব পরিবারের উপর চড়া হয়ে ভয়ের সৃষ্টি করার চেষ্টা করেছে। অবশ্যই পরিবারের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো। আমরা যদি দেখি এইখানে পুলিশ প্রশাসন ঠিকমতো পদক্ষেপ নিতে না পারে, আমরা এর জন্য উচ্চ আদালতে আপিল করার জন্য সহযোগিতা করার চেষ্টা করব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।